সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নজর দুই দলের শেষ বার্তায়। সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এই অবস্থায় দুই দলের ভিতর হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে। এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন থাকবে, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জানাবো বিএনপি জামাত ক্ষমতা এলে আওয়ামী লীগের কারো পিঠের চামড়া থাকবে না, বললেন রাশেদ রহমান। এদিকে সিলেটে ছাত্রলীগ নেতার ছুরিকাঘাতে যুবলীগ নেতার মৃত্যু। জানাবো মন্ত্রণালয় সদিচ্ছার অভাব, যার কারণে আমদানির ডিম আসায় বিলম্ব। ডিমের দাম বেঁধে দেওয়ার পাশাপাশি তৃতীয় দফায় মোট পনেরো কোটি পিস ডিম আমদানির অনুমতি দিয়েছে সরকার, কিন্তু অনুমতির পর এক মাস হয়ে গেল দেশে ডিম আসেনি। জানাবো গাজা ইসরায়েলি হামলা নিয়ে যা বললেন কাবা শরীফের ইমাম শাইখ সুদাইসি। এবং সর্বশেষ জানিয়ে দিব আলহামদুলিল্লাহ এবার লেবানন থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ। ইসরায়েলের উত্তর অঞ্চলে বৃষ্টির মতো রকেট বর্ষণ করেছে হামাস। এ অবস্থা এতটাই বেগতিক যে এতে করে নতুন ইসরায়েলের উত্তর অঞ্চলের যুদ্ধের একটি ফ্রন্ট চালু হওয়ার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এসব হামলা করা হয়। আইডিএফ জানায়, এ সময় লেবানন থেকে উত্তর ইসরায়েলের নাহারিয়া শহর এবং এর কাছাকাছি সীমান্ত এলাকায় প্রায় বিশটি রকেট ছোড়া হয়েছে। বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন জেলা থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। কমেন্ট করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন নজর দুই দলের শেষ বার্তায়। সংবিধান অনুযায়ী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র এক মাস বাকি। তবে নির্বাচনের তফসিল ঘোষণার আগেই উত্তপ্ত রাজপথ। নিজেদের শক্তির জানান দিতে ক্ষমতাসীন দল আওয়ামী লীগ এবং মাঠের বিরোধী দল বিএনপি পাল্টাপাল্টি কর্মসূচি পালন করছে। ইতিমধ্যে শেষ বার্তা দিয়েছে দুই দলই। শেখ হাসিনার নির্বাচন চলাকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বলে সাফ জানিয়ে দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপি বলছে সরকারের পদত্যাগ করে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। পুজোর ছুটির মধ্য দিয়ে পদত্যাগ করে সেফ এক্সিট নেয়ার আহ্বান জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পুজোর ছুটির ভিতরেই সরকারকে পদত্যাগ করতে হবে, অন্যথায় আটাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশের মধ্য দিয়ে সরকার পতনে লাগাতার কর্মসূচি দেওয়া হবে। দুই দলের শেষ বার্তার দিকেই এখন সবার নজর। তবে বড় দুই দলের অনড় অবস্থানের প্রকাশ ঘটলেও এখনই শেষ দেখছেন না রাজনৈতিক বিশ্লেষকেরা। তারা মনে করছেন, সংঘাত এড়াতে ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে এগুতে হবে দুই পক্ষকেই। সেই বার্তা দিয়ে প্রকাশ্যে উত্তাপ ছড়ালেও অন্তরালে দুই পক্ষের রফা হতে পারে বলেও আশা করেছেন তাদের কেউ কেউ। দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্ত হওয়ার পর থেকে দেশের রাজনীতিতে বিরোধ চলে আসছিল।
নির্বাচন চলাকালীন সরকার নিয়ে নির্দলীয় সরকারের অধীনে না হয় দু হাজার চোদ্দ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছিল তৎকালীন বিএনপি দল। দু হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিলেও ভোট কারচুপির অভিযোগ তুলে বলেছে এই সরকারের অধীনে কখনোই সুষ্ঠু নির্বাচন হতে পারে না। এদিকে তফসিল ঘোষণার আগের দিনগুলোকে রাজনীতির টার্নিং পয়েন্ট হিসেবে দেখছে রাজনৈতিক মহল। সূত্রমতে আঠাশে অক্টোবর ঢাকায় মহাসমাবেশ থেকে তফসিল ঘোষণার আগ পর্যন্ত টানা কর্মসূচি দেওয়ার পরিকল্পনা করেছে বিএনপি। এর মধ্যে রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়, সচিবালয় সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান অভিমুখে পদযাত্রা, ঘেরাও এবং সড়কপথ, রেলপথ, নৌপথ অবরোধের মতো কর্মসূচি। ঢাকার পাশাপাশি জেলা হয়ে মহানগর একই কর্মসূচি দেওয়া হতে পারে। আবার আওয়ামী লীগও রাজপথে থাকার ঘোষণা দিয়েছে। এই জন্য দলটি বিরোধীদের কর্মসূচিদের উপর নজর রাখছে। পাল্টাপাল্টি না বললেও প্রায় একই ধরনের কর্মসূচির কথা ভাবছে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারও। তাই তারাও মাঠ ছাড়তে নারাজ। সমঝোতার উপর জোর দিয়ে বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা অনেকেই আশা প্রকাশ করেছেন শেষ পর্যন্ত আলাপ আলোচনার মধ্য দিয়ে একটা সমাধান খুঁজে পাবেন। এটি হবে উত্তম পথ, শুভবুদ্ধির পথ। তার মধ্য দিয়ে একটা সর্বজন সর্বদলের অংশগ্রহণের মধ্য দিয়ে নির্বাচন হবে। একজন সাধারণ নাগরিক হিসেবে এটাই আমাদের প্রত্যাশা। বিএনপি জামাত ক্ষমতা এলে কারো পিঠের চামড়া থাকবে না বললেন রাশেদ রহমান। কেন্দ্রীয় আওয়ামী লীগের প্রচার এবং প্রকাশনা উপকমিটির সদস্য মিঠাপুকুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক রাশেদ রহমান বলেছেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরকার এর নেতৃত্বে বাংলাদেশ আজ উন্নয়নের চরম শিখরে পৌঁছে গেছে। এই উন্নয়নের ধারা অব্যাহত রাখার সাথে আবারও আওয়ামী লীগকে ক্ষমতা আসতে হবে। কিন্তু দেশবিরোধী শত্রু বিএনপি জামাত নানা চক্রান্তে লিপ্ত। তারা দেশের উন্নয়ন চায় না। আগামী নির্বাচনে তারা যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে তাহলে কারো পিঠে চামড়া থাকবে না। রংপুরে মিঠাপুকুর শারদীয় দুর্গা উৎসব উদযাপন উপলক্ষে বৃহস্পতিবার উনিশে অক্টোবর বিকেল উপজেলা অডিটোরিয়াম হলরুমে পূজা মণ্ডপ চাল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। অনুষ্ঠানে রাশেক রহমান আরও বলেন, উনিশশো একাত্তর সালে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকল জাতি এক হয়ে যুদ্ধ করেছে, জীবন বাজি রেখে বাংলাদেশ স্বাধীন করেছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে নৌকাকে বিজয় করে বিএনপি জামাতকে প্রতিহত করতে হবে, তা না হলে আওয়ামী লীগের নেতাকর্মীদের পিঠে চামড়া থাকবে না। অনুষ্ঠান শেষে উপজেলার একশো ছেচল্লিশটি মণ্ডপের প্রতিটিতে পাঁচশো কেজি করে চাল বিতরণ করেন তিনি। সিলেটে ছাত্রলীগ নেতার ছুরিকাঘাতে যুবলীগ নেতার মৃত্যু। সিলেটের গোপালগঞ্জে উপজেলার আমুরা ইউনিয়নের আমনিয়া বড় মসজিদের সামনে ছাত্রলীগ নেতার ছুরিকাঘাতে তাজেল আহমেদ বাইশ নামে এক যুবলীগ নেতার মৃত্যু হয়েছে। এই ঘটনায় আরও একজন আহত হয়েছেন। বৃহস্পতিবার উনিশে অক্টোবর সন্ধ্যায় উপজেলার পশ্চিম আমুরা ইউনিয়নের আমনিয়া বড় মসজিদের পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহত যুবলীগ নেতা উপজেলার পশ্চিম আমুরা ইউনিয়নের আমুরা গ্রামের ময়ন আলী ছেলে। সে পাশাপাশি রাজমিস্ত্রির কাজ করতেন। আহত তরুণ তানবীর আহমেদ উনিশ একই গ্রামের শফিক উদ্দিনের ছেলে।
গাজায় ইসরায়েলি হামলা নিয়ে যা বললেন কাবা শরীফের ইমাম সুদাইস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার হাসপাতালে ইসরায়েলের বর্বরোচিত হামলা এবং হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছেন পবিত্র মক্কা শরীফের মসজিদুল হারামের ইমাম ও ধর্ম বিষয়ক পরিচালনা পর্ষদের প্রধান শেখ শায়খ আব্দুর রহমান আল সুদাইস। তিনি বলেছেন, দখলদার রাষ্ট্রটির এই হামলাকে ধর্মীয় মূল্যবোধ এবং মানবিক আচরণ এবং আন্তর্জাতিক নীতিমালার ভয়াবহ লঙ্ঘনের শামিল। এক খবরে প্রকাশিত বিবৃতিতে তিনি এই হামলার তীব্র নিন্দা জানান। বিবৃতিতে শায়খ সুদাইস বলেন, ফিলিস্তিন ভূখণ্ডে সাধারণ মানুষকে হামলার লক্ষ্যবস্তু বানানো আসমানি ধর্মগ্রন্থগুলো অনুমোদন দেয় না, কারণ পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য সব আসমানি ধর্ম প্রতিশ্রুতিবদ্ধ। এ ধরনের কার্যক্রম শান্তি প্রতিষ্ঠার সহায়ক মানবিক আচরণের পরিপন্থী। ইসরায়েলের এ ধরনের নৃশংস হামলা মুসলিম জাতির অনুভূতিকে স্পষ্টভাবে উস্কানি দিচ্ছে। ইসলাম ধর্ম আমাদের মানবিক মূল্যবোধ এবং অনুসরণের নির্দেশ দেয়। সেখানে অন্যায়ভাবেই প্রাণহানি, নিরাপত্তা প্রত্যাশীদের ভয় দেখানো এবং নারী ও শিশুদের ভয়াবহ পরিস্থিতিতে ফেলা পুরোপুরি নিষিদ্ধ। বিবৃতিতে তিনি আরও বলেন, মূলত পৃথিবীতে অশান্তি, বিশৃঙ্খলা তৈরি করতে ফিলিস্তিন জাতি এবং এর নিরস্ত্র নাগরিকদের উপর নৃশংস হামলা করছে ইহুদিবাদী ইসরায়েল। পবিত্র আল কোরআনের সূরা বাকারার বিশ নং আয়াতে মহান রব্বুল আলামিন বলেছেন, নিশ্চয় তিনি বিশৃঙ্খলা পছন্দ করেন না। তাছাড়া এ ধরনের কার্যক্রম শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার সব প্রচেষ্টা প্রত্যাখ্যানের শামিল। এম এ আচরণের কাজের হিসাব এবং পরিণতি সম্পর্কে বেপরোয়া করে তুলে ধরে, অথচ আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা অত্যাচারীদের কাজকর্ম সম্পর্কে উদাসীন নন। বিবৃতিতে ফিলিস্তিনিদের জন্য বিপদমুক্ত হওয়ার দোয়া করে বলা হয়, আমরা জাতির বিপদ মুক্তি এবং আমাদের নিহত ফিলিস্তিনি ভাইদের উপর অনুগ্রহের জন্য মহান রব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করছি। এছাড়া মৃতদের শহীদের মর্যাদা, আহতদের সুস্থতা এবং শত্রুদের পরাজয়ের জন্য প্রার্থনা করা হয়। শায়খ আব্দুর রহমান আল সুদাইস ফিলিস্তিন ইস্যুতে সৌদি আরবের দৃঢ় সমর্থনের কথা তুলে ধরে বলেন, ফিলিস্তিন ইস্যুর ন্যায্য নিষ্পত্তি, শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠা এবং সেখানকার অধিবাসীদের অন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠায় সৌদি আরব জোরালোভাবে কাজ করছে। বিশেষত অবরুদ্ধ গাজায় চলমান পরিস্থিতি উন্নয়নে দেশটির নানামুখী কার্যক্রম তুলে ধরা হয়। এবার লেবানন থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট নিক্ষেপ। ইসরায়েলের উত্তর অঞ্চলে বৃষ্টির মতো রকেট বর্ষণ করেছে হামাস। এ অবস্থা এতটাই বেগতিক যে এতে করে নতুন করে ইসরায়েলের উত্তর অঞ্চলে যুদ্ধের একটি ফ্রন্ট চালু করার মতো অবস্থা সৃষ্টি হয়েছে। বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে এসব হামলা করা হয়। এ সময় লেবানন থেকে উত্তর ইসরায়েলে নাহারিয়া শহর এবং এর কাছাকাছি সীমান্তে প্রায় বিশটি রকেট নিক্ষেপ করা হয়। এ সময় ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। ইসরায়েলের নাহারিয়া এবং কিয়াত সোমিয়াতে নব্বই হাজার মানুষের বসবাস। এ সময় এই এলাকাতে রকেট হামলা চালানো হয়। এসব হামলা দায় স্বীকার করেছে হামাস। কিরিয়াত সোমাতে একটি বাসায় রকেট হামলা চালানো হয়। এ সময় ডেভিড আদম অ্যাম্বুলেন্স সার্ভিস গণমাধ্যমকে জানায়, বিস্ফোরণে তিন হতাহতকে হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের প্রায় পঁচাত্তর বছর বয়সী এক নাগরিকও ছিলেন। তারা গভীরভাবে আঘাত পেয়েছে। আহতদের ভেতর পাঁচ বছর বয়সী এক শিশুও রয়েছে। এছাড়া ইসরায়েলের সীমান্ত চৌকি এবং উত্তরাঞ্চলের কয়েকটি এলাকায় রকেট হামলা চালায় হিজবুল্লাহ। এসব এলাকায় ইসরায়েলি সামরিক বাহিনীর সঙ্গে হামাস ও ইরান সমর্থিত হিজবুল্লাহর যুদ্ধ চলছে। এসব হামলায় বেশ কয়েকজন ইসরায়েলি আহতের খবর পাওয়া গেছে। এদিকে টানা বারোতম দিনে গড়িয়েছে ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ। এতে ভারী হচ্ছে নিহতের পাল্লা। এ পর্যন্ত হামলায় নিহত হয়েছে সাঁইত্রিশশোর মতো মানুষ। বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। সেভ the children জানিয়েছে, ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের প্রতি পনেরো মিনিটে একজন করে শিশুর মৃত্যু হচ্ছে। অন্যদিকে ফিলিস্তিনের বিভিন্ন মানবাধিকার সংস্থা জানিয়েছে, ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা তিন ভাগের এক ভাগই শিশু।